আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা আমাদের এ আর অ্যাগ্রোর ভিডিওগুলো আগে দেখেছেন আপনারা জানেন যে আমাদের এই শেডটাতে আমরা একদিনের যে লাল লেয়ারের বাচ্চা নিয়ে আসছিলাম। তো মাশাল্লাহ সেই বাচ্চাগুলোর বেশ কয়েকদিন মানে এক মাসেরও বেশি হচ্ছে আমরা কোনো ভিডিও আপলোড করি নাই। আমাদের বিভিন্ন কাজের ব্যস্ততা, তারপর হচ্ছে আমাদের নতুন শেড তৈরির কাজ চলতেছে, তো সেই সব ব্যস্ততার কারণে আর কি আমাদের ভিডিও দেখানো হয় নাই। তো আমাদের সেই বাচ্চাগুলো এই যে মাশাল্লাহ দেখেন এখন কত বড় হয়েছে এবং এদের বয়স আজকে পুরোপুরি বিশ সপ্তাহ। তো বিশ সপ্তাহ বয়সে ওদের হচ্ছে ওরা ডিমে চলে আসছে, প্রায় দশ পার্সেন্ট ডিমে চলে আসছে আলহামদুলিল্লাহ। তো এই জন্য ভাবলাম যে ওদের নিয়ে আজকে একটা ভিডিও করি। দেখেন আমি এখানে বসছি, সব কাছে চলে আসছে মাশাল্লাহ। তো একটা জিনিস কি, আজকে মানে আজ কয়েকদিন হচ্ছে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, মানে পুরো দেশের আবহাওয়াটাই তো এরকম যে এই যে কদিন প্রচণ্ড পরিমাণে গরম পড়তেছে, ভ্যাবসা গরম, তারপর হচ্ছে আবার এই যে বৃষ্টি যখন শুরু হচ্ছে একটানা কয়েকদিন বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির ভিতর যারা হচ্ছে আমরা লিটার পদ্ধতিতে পালন করি মুরগিগুলো, এ দেখেন আমাদের লিটারগুলো এখনও ঝরঝরা। তো লিটারগুলো ঝরঝরা রাখার চেষ্টা করবেন, কারণ এই বৃষ্টির দিনে আপনার কক্সিডিউস, রানীক্ষেত, ফাউল কলেরা, নিউমোনিয়া এই ধরনের রোগ, মানে ঠান্ডাজনিত যে রোগ, এগুলোও আক্রান্ত করতে পারে। তো আমাদের যারা লিটার পদ্ধতিতে মানে ফ্লোরে মুরগি পালন করি তাদের ক্ষেত্রে হয় কি যে পর্দাটা মানে বৃষ্টি, বাইরে যখন বৃষ্টি বা বাতাস একসঙ্গে শুরু হয় সেক্ষেত্রে মানে ভিতরে পানি ঢুকতে পারে। তো সেক্ষেত্রে আমাদের পর্দাটা একটু দেওয়া লাগতে পারে সাইডে, যে সাইড দিয়ে অন্তত বৃষ্টির পানিটা আসার সম্ভাবনা থাকে, কারণ যাতে লিটারটা ভিজে না যায়। তো পর্দাটা আপনারা তুললেও আপনারা দেখতে পারছেন ভিডিওতে, এই যে উপরের অংশটা ফাঁকা রাখবেন, যাতে করে এর ভিতর যে অ্যামোনিয়া গ্যাস এটা যাতে না হতে পারে। বিশেষ করে শীতের সময় এবং বৃষ্টির সময় আমাদের হচ্ছে ফার্মে যারা লিটার পদ্ধতিতে আছে এদের সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস, এবং এটা শীতে এবং হচ্ছে বৃষ্টির দিনে হয়, কারণ এই যে পর্দা দিয়ে আটকায় রাখাতে। তো দেখবেন আমাদের এই যে পুরো ফার্মে দেখেন সব দিক হচ্ছে ফাঁকা, যে সাইড দিয়ে বৃষ্টির পানি কিছুটা আসে সেই সাইডে আমরা অল্প করে অর্থাৎ অর্ধেকটা পরিমাণে পর্দাটা দিয়ে রাখছি। তো যাই হোক, আরেকটা বিষয় হচ্ছে আপনারা ইসে এই মুরগিগুলোর ভ্যাকসিনেশন, এদের যে ভ্যাকসিনের শিডিউল আছে, মানে পাঁচ দিন বয়স থেকে শুরু করে এই যে ডিমে আসার আগ পর্যন্ত এদের টোটাল যে ভ্যাকসিনগুলো আছে, রানীক্ষেত, গামবোরো, কলেরা, পক্স, তারপর হচ্ছে ডিমে আসার আগে আমরা যে ইডিএস এর, অর্থাৎ ইডিএস এর ফুল মিনিং হচ্ছে egg dropping syndrome, egg dropping syndrome, এর যে টিকাটা এটা হচ্ছে আপনারা দেবেন। তাতে করে ওই যে আমরা অনেক সময় ডিমে আসলে মুরগির ডিম হচ্ছে নরম খোসাওয়ালা ডিম দেয়, বা হচ্ছে ডিম দিলে ওরা ঠোকায় খেয়ে ফেলতে পারে এরকম, মানে একদম পাতলা খোসা, এই ডিমের ডিম পাড়ার হাত থেকে আর কি রক্ষা করতে পারবেন। এটার একমাত্র উপায়ই হচ্ছে আপনার ভ্যাকসিন করা, ভ্যাকসিন করতেই হবে। তো যাই হোক, দেখেন আমাদের মুরগিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সুস্থ আছে, এবং ওদের যথাসময়ে ওজনও চলে আসছে এবং ডিমেও চলে আসছে। ওদের হচ্ছে পাঁচ বিশ সপ্তাহ বয়স চলে, দশ পার্সেন্ট ডিমে চলে আসছে। আশা করি যে মানে দু সপ্তাহের ভিতর, দু তিন সপ্তাহ, অর্থাৎ এই যে এখন বিশ সপ্তাহ, তো চব্বিশ সপ্তাহের ভিতর ওরা আশা করি যে ফুল প্রোডাকশনে চলে আসবে ইনশাল্লাহ। দেখেন ওরা কথা বলতেছি, ওরা সব কাছে এসে ভিড় করতেছে। হ্যাঁ, এই যে ডিমে আসার আরেকটা জিনিস আপনাদের বলি, ডিমে আসার লক্ষণ হচ্ছে এই যে এরা এই যে ক ক একটা শব্দ, মানে এদের ডিমে আসার আগে আগে এই শব্দটা। এবং দেখতে পারতেছেন আপনারা আমাদের মুরগিগুলোর ফুল ফুল এই যে মাথার উপরে যে ঝুঁটি বা ফুল বলি আমরা এটাকে, ঝুঁটি, এবং হচ্ছে যে নিচে নিচের যে অংশটা দেখেন টকটকা লাল, এটা হচ্ছে ডিমে আসার আগে এরকম টকটকা লাল হয়ে যাবে। আবার হচ্ছে মুরগি ধরতে গেলে বসে পড়বে, এই যে দেখেন এইভাবে বসে যাবে। তো এইগুলো বুঝতে পারলে, মানে দেখতে পারলে বুঝতে পারবেন যে হচ্ছে এরা ডিমে আসার জন্য প্রস্তুত। তো আপনারা ডিমে আসার আগে এদের হচ্ছে ক্যালসিয়াম ভিটামিন দেবেন একটু, তাতে করে এদের ঘাটতিটা পূরণ হবে। মিনারেলজনিত ঘাটতি থাকে, কারণ হচ্ছে এরা ডিমে যখন আসে তো মানে ডিমে আসার আগ মুহূর্তে এদের খাবারটা কমায় দেয়, খাবারটা অনেকটাই কমে যায় খাবার গ্রহণ। তো সেক্ষেত্রে এরা আবার ডিম দেওয়া শুরু করে, সেক্ষেত্রে এদের যাতে মানে শরীরের কোনো ঘাটতি তৈরি না হয়, অর্থাৎ দুর্বল না হয়ে যায়, এই জন্য আপনার মিনারেল, তারপর হচ্ছে ভিটামিন, আয়রন এই জাতীয় কিছু মেডিসিন এদের দিতে হবে খাবারের সাথে বা পানির সাথে, যাতে করে এই ঘাটতিতে এদের মানে শরীরে ঘাটতিটা তৈরি না হয়। যাই হোক, ভালো থাকবেন সবাই। আলহামদুলিল্লাহ, আমাদের মুরগিগুলোর জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।